আল্লামা মামুনুল হক সাহেব ফেসবুকেও যদি তার নাম যায়, মনে হয় না ফেসবুকেও শয়তানে কাতুকুতু দিতেছে। ফেসবুক বন্ধ করতে এই নামটার লুডে নিতে পারে না। আল্লামা মামুনুল হক সাহেব তো কারো বাড়ি ঘর ভাঙ্গে নাই, ভাঙছে? হ্যাঁ, যতগুলো মিথ্যা কথা দরকার, মিথ্যাচারের দরকার, সব করা হয়েছিল ওনার উপরে, সব করা হয়েছে, ঠিক না? হ্যাঁ। আজ যেই মানুষ মামুনুল হক সাহেব কি জিনিস নামও শুনছে না, সেও নাম জানে। ঠিক যে আসতে বলেন, মামুনুল হক সাহেবের নাম শয়তান আরো বেশি জানে, ভয় পায়। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাস্তা দিয়ে হাঁটলে শয়তান নিরাপদ দূরত্ব বজায় রাখতো। কথা বুঝতে পেরেছেন? তো আমি দেখি এই জামানার ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর পদাঙ্ক অনুসরণ যিনি করছেন এবং ভারত উপমহাদেশের যুগ শ্রেষ্ঠ মুজাদ্দিদ আলেমে দ্বীন আল্লামা শাহ মুহাদ্দিসে দেহলভী শাহ ওলিউল্লাহ মুহাদ্দিসে দেহলভী রহমতুল্লাহি আলাইহির নজরিয়াত যিনি প্রতিষ্ঠা করছেন এদেশে, যার পদাঙ্ক পদাঙ্ক অনুসরণ করছেন শাইখুল হাদিস ইবনে শাইখুল হাদিস আল্লামা মামুনুল হক হাফিজাহুল্লাহ, আল্লাহ ওনার হায়াতে, ইলমে, আমলে এবং দ্বীনি মুজাহাদা, ইখলাসে আল্লাহ বরকত দান করুক, সবাই বলেন আমিন। সূর্য যখন আকাশে উদিত হয় কোনো কিছু দিয়ে ঢেকে রাখা যায় না, ঠিক না? এই যে কজন আলেমের নাম বললাম, বাংলার আকাশে এরা সূর্যের ভূমিকায় আছে। আল্লাহ তাআলা এই মাজলুম আলেমের দ্বীন, দেখছেন জেল খাটছে না? হ্যাঁ, সম্মান কমে গেছে। হ্যাঁ, সম্মান কমে গেছে। জেলখানায় গেলে সম্মান কমে যায়। গতকালকে দেখলেন না? দেখছেন নাকি? গত গতকালকে একজন বের হওয়ার আগে এত মানুষ গেছে, মানুষের জ্বালায় আর সাহস করে নাই, সাথে সাথে বের করতে আর সাহস করে নাই, ঠিক না? এই ব্যক্তির নাম মুখে নিলে আমাদের দেশে কিছু মানুষ মনে হয় যে শয়তানে এদেরকে কাতুকুতু করতেছে, কাতুকুতু দিতেছে। জোরে বলেন না কেন? শুধু মানুষের না, ফেসবুকেও যদি তার নাম যায়, মনে হয় না ফেসবুকেও শয়তানে কাতুকুতু দিতেছে। ফেসবুক বন্ধ করতে এই নামটার লুডে নিতে পারে না, এই নামের লুট নিতে পারে না। শাইখুল হাদিস ইবনে শাইখুল হাদিস, এই জামানার রাহবার, মাজলুম আলেমে দ্বীন আল্লামা মামুনুল হক হাফিজাহুল্লাহ গতকালকে মুক্তি পেয়েছেন। শুনুন, হক্কানি রব্বানি আলেম ওলামাদের উপরে যতই নির্যাতনের স্টিম রোলার চালু করা হোক না কেন, যতই ষড়যন্ত্রের ফাঁদ ফেলে আলেমদের মান সম্মান ইজ্জত লুণ্ঠন করবার অপচেষ্টা যতই করুন না কেন, এই জাতি থেকে, কওম থেকে, জনগণ থেকে আলেমদেরকে দূর দূরে সরাবার যতই ষড়যন্ত্র করুন, মানুষ অন্তত এইটা বুঝে যে কোনটা জুলুম, কোনটা অত্যাচার, কোনটা মিথ্যাচার। ঠিক না জোরে বলুন? মানুষ এটা বুঝে। সম্মান কমে গেছে মামুনুল হক সাহেবের, জোরে বলেন, সম্মান কমে গেছে। সম্মান কি কমে গেছে আল্লামা খালিদ সাইফুল্লাহ আইয়ুবী হাফিজাহুল্লাহ? সম্মান কি কমে গেছে আল্লামা জুনাইদ আল হাবিবের? সম্মান কি কমে গেছে আমাদের দেশের এই ছোট্ট এক হুজুর আছে না, হ্যাঁ, আমাদের এলাকায় বাড়ি, রফিকুল ইসলাম মাদানীর সম্মান কি কমে গেছে? মুফতি আমির হামজার সম্মান কি কমে গেছে? আল্লামা হাবিবুল্লাহ মাহমুদ কাসিমের সম্মান কি কমে গেছে? এ সম্মান কমে নাই। ইউসুফ আলাইহিস সালামের সম্মান কম ছিল না, ঠিক কিনা জোরে বলুন? যেই প্রশাসন ইউসুফ আলাইহিস সালামকে জেলখানায় বন্দী করেছিল, আল্লাহ তাআলা সম্মানের সর্বোচ্চ মুকুট দিয়ে জেলখানা থেকে সেই লাল গালিচার সম্বর্ধনা দিয়ে সোজা জেলখানা থেকে রাজপ্রাসাদে পৌঁছায় দিয়েছেন। কে জোরে বলুন? আল্লাহ। আল্লাহর দ্বীনের জন্যে, আল্লাহ দ্বীনের জন্যে একনিষ্ঠভাবে যারা ত্যাগ, তিতিক্ষা, রক্ত, ঘাম ঝরাতে পারে, তাদের রক্ত ঘামের উপরেই হকের প্রতিষ্ঠা হয়। মুসলমান ভাইয়েরা আমার, আল্লামা মামুনুল হক সাহেব তো কারো বাড়ি ঘর ভাঙ্গে নাই, ভাঙছে? হ্যাঁ, যতগুলো মিথ্যা কথা দরকার, মিথ্যাচারের দরকার, সব করা হয়েছিল ওনার উপরে, সব করা হয়েছে, ঠিক না? হ্যাঁ। আজ যেই মানুষ মামুনুল হক সাহেব কি জিনিস নামও শুনছে না, সেও নাম জানে। ঠিক যে আসতে বলেন, মামুনুল হক সাহেবের নাম শয়তান আরো বেশি জানে, ভয় পায়। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাস্তা দিয়ে হাঁটলে শয়তান নিরাপদ দূরত্ব বজায় রাখতো। কথা বুঝতে পেরেছেন? তো আমি দেখি এই জামানার উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর পদাঙ্ক অনুসরণ যিনি করছেন এবং ভারত উপমহাদেশের যুগ শ্রেষ্ঠ মুজাদ্দিদ আলেমে দ্বীন আল্লামা শাহ মুহাদ্দিসে দেহলভী শাহ ওলিউল্লাহ মুহাদ্দিসে দেহলভী রহমতুল্লাহি আলাইহির নজরিয়াত যিনি প্রতিষ্ঠা করছেন এদেশে, যার পদাঙ্ক পদাঙ্ক অনুসরণ করছেন শাইখুল হাদিস ইবনে শাইখুল হাদিস আল্লামা মামুনুল হক হাফিজাহুল্লাহ, আল্লাহ ওনার হায়াতে, ইলমে, আমলে এবং দ্বীনি মুজাহাদা, ইখলাসে আল্লাহ বরকত দান করুক, সবাই বলেন আমিন। সূর্য যখন আকাশে উদিত হয় কোনো কিছু দিয়ে ঢেকে রাখা যায় না, ঠিক না? এই যে কজন আলেমের নাম বললাম, বাংলার আকাশে এরা সূর্যের ভূমিকায় আছে, এদেরকে বন্ধ রাখা যাবে? আল্লাহ সকল হযরতদের হায়াতে বারাকা দান করুন। মুসলমান ভাইয়েরা আমার, এজন্য বলছিলাম আনিবুদুল্লাহ ওয়াত্তাকুহু ওয়া আতিউন। আল্লাহ বলেন, নূহ আলাইহিস সালামের জবান দিয়ে বের করে দিয়ে বলেছেন, ইবাদত করো আল্লাহর। ইবাদত করব কার? মা মা'নাল ইবাদা, ইবাদতের সংজ্ঞা কি আমার দেওয়ার সময় নাই। হযরত চলে আসছেন, কিছুক্ষণের মধ্যেই হয়তো হযরত চলে আসবেন। আমি আপনাদেরকে বলি, ইবাদতের সংজ্ঞা এই জাতি বুঝে নাই, ইবাদত এই জাতি বুঝতে পারে নাই। ও ভাই, ইবাদত বলতে কিছু ইবাদত আছে ব্যক্তিগত, কিছু ইবাদত পারিবারিক, কিছু ইবাদত সামাজিক, কিছু ইবাদত রাষ্ট্রীয়। কথা বুঝতে পারছেন? কথা বলেন, কথা বুঝতে পেরেছেন? কিছু ইবাদত আছে ইন্টারন্যাশনালি, আন্তর্জাতিক ইবাদত। আমার ভাইরা, ব্যক্তিগত ইবাদতের ক্ষেত্রে বাংলাদেশের মানুষ কিছুটা এগিয়ে আছে, আলহামদুলিল্লাহ, নামাজি আছে, ঠিক কিনা জোরে বলেন? হ্যাঁ, নামাজি বাড়তেছে না? বলেন না কেন, কথা বলেন না কেন? নামাজি বাড়তেছে, সাথে সাথে ঘুষখোরও বাড়তেছে। হ্যাঁ, নামাজি বাড়তেছে কিন্তু সুদখোরও বাড়তেছে। আপনাদের এই সিঙ্গার দিঘিতে কোনো সুদখোর নাই, একদম সুদখোর মুক্ত। এই এলাকা সুদখোর মুক্ত মনে হয় না? না আছে কিছু? আছে না? আছে। মুসলমান ভাইয়েরা আমার, আমাদের দেশের কিছু মানুষ আছে ব্যক্তিগত ইবাদতের ক্ষেত্রে যত বলেন ততই ভালো, কিন্তু যখনই আপনি রাষ্ট্রীয় ইবাদতের ক্ষেত্রে বলবেন তখনই বলবে এ হুজুর রাজনীতি করে, ঠিক না জোরে বলেন? এ হুজুরের দাওয়াত দেওয়া যাবে না, এ হুজুরে মসজিদের ইমামতি দেওয়া যাবে না, ঠিক না জোরে বলেন? মনে হয় যেন রাজনীতি একটা নাজায়েজ জিনিস।
ফাইটটা যায় সিরে যায়, যারা গান গায় হেরা রাজনীতি করতে পারে। হ্যাঁ, কথা বলেন না কেন? হিরো আলমের মতো মানুষ রাজনীতিবিদ হইতে চায়, হইতে পারে। আমার মন বলে কোন একদিন হিরো আলম মন্ত্রী হইতে পারে। এটার আজীব দেশ, গায়িকা নায়িকা ফাইকা টাইকা এরা হয়ে যায় সংসদ সদস্য, খেলোয়াড় মেলোয়ার, ঠিক না? আর মামুনুল হক সাহেবদের মতো মানুষ, আল্লামা খালিদ সাইফুল্লাহ আইয়ুবী হাফিজাহুল্লাহর মতো মানুষ, এই আল্লামা জুনাইদ আল হাবিবের মতো মানুষ, আল্লামা হাবিবুল্লাহ মাহমুদ কাসিমের মতো মানুষরা জেলখানায় বন্দী থাকে। নাবালক থাকা অবস্থায় যারা নামাজ শুরু করছে তারা থাকে জেলখানায়। মুসলমান ভাইয়েরা আমার, রাষ্ট্রীয় ইবাদতের ক্ষেত্রে যখনই কোনো মানুষের সামনে বলা হয় রাষ্ট্রীয় ইবাদতের দুই একটা কথা বললেই হুজুরে মাইনাস পয়েন্টে ফেলায়, ঠিক না? হ্যাঁ, রাষ্ট্রীয় ইবাদতে আল্লাহ তাআলা বলছেন, ওয়াস-সারিকু ওয়াস-সারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা, চোর পুরুষ চোর নারী, সাক্ষ্য প্রমাণের ভিত্তিতে যদি চোর হিসেবে সাব্যস্ত হয়, আল্লাহ তাআলা বলেছেন এর হাত কেটে দাও। কি কেটে দাও? জোরে বলেন না। এ ভাই, এই কথাটা জোরে বলতে হবে। কি কেটে দাও? হাত কেটে দাও। বিধান কার? এটা ইবাদত, গুরুত্বপূর্ণ একটা ইবাদত। ফাকতাউ, নির্দেশ করেছেন আল্লাহ, অর্ডার দিয়েছেন, অর্ডার, নসিহত না, অর্ডার, আদেশ আমার। কাটো, ফাকতাউ আইদিয়াহুমা, হাত কেটে দাও দুইটার। বাংলাদেশে আছে আইন, হ্যাঁ, এই আইনটা যারা করতে চায় আপনারা তাদেরকেও তো দেখতে পারেন না, তাদের কথাও তো শুনতে পারেন না, ঠিক কিনা? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সারা জীবন দেখাইছেন, নিজেও চলছেন। ডান দিকে চলো, গাড়ি চালাইবা, রাস্তার ডান পাশে যাইবা, নিজে হাঁটবা, রাস্তার ডান পাশে হাঁটবা। কথা কন এ ভাই, ঠিক আসতে কোন কেন আপনারা ঘুমাইতেছেন? জোরে বলেন। নবীর তরিকা, আপনার আমার নবীর তরিকা, যেই নবী সারা জগতের শ্রেষ্ঠ মহামানব, he was the matter, he was the leader of the world, he was the matter, not only own is part of phalanges. মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন এক ম্যাটার, ব্যক্তিত্ব, পার্সোনালিটি, এমন এক লিডার, কিয়ামত পর্যন্ত তার সাথে তুলনা করা যায় এমন কোন নেতৃত্ব পৃথিবীতে আর আসবে না। ঠিক কিনা জোরে বলুন? এমন একজন নেতৃত্ব পৃথিবীতে আর আসবে না।
সেই মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সভ্য সমাজ গড়ার ক্ষেত্রে রাসূল বলেছেন, রাস্তায় যখন হাঁটবা ডান দিকে হাঁটো, গাড়ি চালাইবা ডান দিকে চালাও। বলেন, আপনার আমার সোনার বাংলায় গাড়ি কোন দিকে চলে? এ ভাই ঘুমাইতেছেন? জোরে বলেন, কোন দিকে? তা আপনি না নামাজ পড়েন? আপনি না শুনছি তাহাজ্জুদও পড়েন? আপনি না প্রতি বছর হজ করেন? হ্যাঁ, আপনি না সব করেন? তো এটা বাম দিকে কেন? এ চলার ব্যবস্থা বাম দিকে কেন? বিরানব্বই পার্সেন্ট মুসলমানের দেশে মুসলমানরা নবীর তরিকায় চলতে পারে না কেন? ব্রিটিশ বেনিয়াদের তৈরি করা আইন, রাস্তার বাম দিকে চলতে হয়। অথচ ইউরোপের বহু দেশ, ফিনল্যান্ডে যান, আয়ারল্যান্ডে যান, নিউজিল্যান্ডে যান, ওরা সব সময় রাস্তার ডান পাশে গাড়ি চলে, গাড়ি গাড়ি দিয়ে চলে, ওরা নিজেরাও চলে। আপনাদের কোন আত্মীয় স্বজন যদি ইংল্যান্ডের, ইউরোপের কোন দেশে থাকে, যদি বিশ্বাস না হয় টেলিফোন করে এখন খবর নেন যে ইউরোপের দেশগুলোতে গাড়ি কোন দিকে চলে। ওদের দেশে গাড়ি চলে ডান দিকে, আমাদের দেশে চলে বাম দিকে। অথচ আমরা বলি বিরানব্বই পার্সেন্ট মুসলমানের দেশ। কথা কন না কেন ভাই? এই রাগ করতেছেন? জোরে বলেন না কেন? এই যে রমজান মাসে রমজান মাসে এবং এর কয়েক মাস আগে তিরিশ টাকা কেজি পেঁয়াজের দাম তিনশো টাকা কারা বানাইলো? এদেশের আলেমরা বানাইছে। জোরে বলেন, জোরে বলেন। দশ টাকা কেজি, পনেরো টাকা কেজির আলু একশো টাকায় কারা বানাইলো? সারা পৃথিবীতে নিত্যপণ্যের দাম রমজানের খাতিরে মিডল ইস্টে, জাজিরাতুল আরবে ফিফটি পার্সেন্ট করে দিয়েছে। যে জিনিসটার দাম ছিল একশো টাকা করেছে পঞ্চাশ টাকা। আর আমার সোনার বাংলায় যেই দেশে হাজির সংখ্যা বেশি, নামাজির সংখ্যা বেশি, যেই দেশে তাহাজ্জুদ গুজারির সংখ্যা বেশি, যেই দেশে এত পরহেজগার মুত্তাকি মানুষ, এই দেশের তিরিশ টাকার পেঁয়াজ তিনশো টাকা হয়েছে। ঠিক কয়েকজনে বলে, বাকি দিন মনে হয় যেন প্যারালাইজ হয়ে গেছে। হ্যালো, কথা আসতে বলেন কেন? জোরে কন, আরো জোরে। মুসলমান ভাইয়ারা আমার, আহ গত কয়েকদিন আগে একটা রিপোর্ট দেখলাম, সারা পৃথিবীতে সারা পৃথিবীতে ইসলামিক বিধিবিধান পালন করে এক নম্বরে যেই দেশ, এই দেশটার নাম হচ্ছে ফিনল্যান্ড। কোনল্যান্ড? কথা কম না কেন? ফিনল্যান্ড একটা দেশ আছে ইউরোপের। ইসলামের যত বিধিবিধান আছে ওরা এক নম্বরে মানে, এই জন্য এই দেশটা সারা বিশ্বে সুখী দেশের তালিকায় এক নাম্বার। নিউজিল্যান্ড, আয়ারল্যান্ড সুখী দেশের তালিকায় আছে তারা, ইসলামিক বিধান মানে। মিথ্যা কথা কি জিনিস ওরা জানে না। এই দুনিয়ার মুসলমানেরা, আমার এক বন্ধু আয়ারল্যান্ডে থাকে, একটা থাকে কানাডায়। এই কানাডাওয়ালা আমার একদিন দেখাইলো যে দেখো আমার বাড়ির সামনে মেন রোডের সাথে এক লোক টেলিভিশনের অর্ডার দিছে, বিশাল বড় টেলিভিশন। এই কাস্টমার কেমনে কি অর্ডার দিছে, ওরা অর্ডার দিয়ে বাসায় মনে হয় নাই, তো এই অফিস থেকে টেলিভিশনটা ওর বাসার সামনে মেন রোডের সাথে এনে রেখে চলে গেছে। তিন দিন যাবত পরে আসে, কেউ এটা তাকায়াও দেখে না। ভাই কথা কি বোঝা যাচ্ছে? এত লক্ষ টাকার টেলিভিশন পরে আছে রাস্তার পাশে প্রকাশ্যে, তিন দিন যাবত কেউ ধরে না। আর আমাদের বিরানব্বই পার্সেন্ট মুসলমানের দেশে দুইশো টাকার জুতা দুইটা হাতে নিয়ে বগলের সিপাই করে সামনে ঢুকে নামাজ পড়তে হয়। ঠিক আসতে বলেন কেন? ইসলামিক আইন না থাকবার কারণে দুইশো টাকার জুতা নিয়ে সামনে রেখে, জুতার ময়লা সামনে রেখে নামাজ পড়তে হয়। যদি চোরের হাত কাটার বিধান রাষ্ট্রীয়ভাবে প্রচলিত থাকতো, তাহলে আমাদের জুতা নিয়ে সামনে রেখে নামাজ পড়তে হতো না। কথা বলেন, জোরে বলেন, ঠিক কিনা? এই জন্য আল্লাহর বিধান, আল্লাহর বিধান যদি পালন করতে নাও পারেন, অন্তত পক্ষে রেসপেক্ট করবেন, সম্মান করবেন আল্লাহর বিধানকে। ব্রিটিশরা তৈরি করেছে বাম দিকে চলতে আইন, সেই আইনে আমরা চলছি। ব্রিটিশদের এই তৈরি করা আইনকে লাঠি মেরে বিদায় করা দরকার এই দেশ থেকে, ঠিক কিনা জোরে বলেন? লাঠি মেরে বিদায় করা দরকার। আমরা ব্রিটিশদের আইন এই দেশে চলতে চাই না। কারা কারা রাজি আছেন? দুইটা হাত দেখান। ব্রিটিশদের তৈরি করা আইনে আমরা চলতে চাই না। কোরআন হাদিসে যে আইন আছে আমরা এই আইনে চলতে চাই, ঠিক কিনা? ও দুনিয়ার মুসলমানেরা, সুস্পষ্ট ভাষায় একটা আহ্বান আপনাদেরকে করে দিয়ে যাই। আমাদের দেশে নির্বাচনের আগে আমাদের দেশের সমস্ত রাজনৈতিক দলগুলোর পক্ষ থেকে একটা লম্বা ইশতেহার ঘোষণা করে, করে কি করে না? দশ টাকা কেজি চাল দিবে আর ডাল দিবে, বিশ টাকা কেজি, পঞ্চাশ টাকা কেজি হেন দিবে, তেন দিবে, চাকরি দিবে, অনেক কিছু দিবে, বাড়ি দিবে, গাড়ি দিবে, হ্যাঁ খাবে খা দিবে, এটা দিবে, সেটা দিবে। বিশাল কিছু দেওয়ার পর নির্বাচনের পরে সব খালি।
কথাই কাছে কোনো মিল? কথা বলছেন না কেন ভাই? আমার কথা বিরক্ত লাগতেছে, খারাপ লাগতেছে? খারাপ একটু লাগলেও একটু মনোযোগ দিয়ে শোনেন। বলে কি বলে না? বিশাল লম্বা ইশতেহার যে আপনাদেরকে পঞ্চাশ টাকা কেজি চাল খাওয়াবো, বিশ টাকা কেজি ডাল খাওয়াবো, তেল খাওয়াবো, সব খাওয়াবো, অথচ কোনোটার সাথে মিল নাই। ও গাজীপুরের, শ্রীপুরের, মাওনার মুসলমান, আপনাদের মাধ্যমে সারা বিশ্বের মানুষদেরকে বলতে চাই, সারা বাংলাদেশের মুসলমানদেরকে বলতে চাই, বিশেষ করে নির্বাচনী ইশতেহারে আমাদের দেশের রাজনৈতিক নেতৃবৃন্দ যে ইশতেহার আমাদের সামনে পেশ করে, এগুলো নিয়ে যখন আমাদের সামনে আসে, আপনাদের কাছে বলতে চাই, এই সমস্ত ইশতেহার সামনে নিয়ে আসলে দ্ব্যর্থহীন ভাষায় তাদেরকে জানিয়ে দেন, আপনাদের ইশতেহার ফেরত দিয়ে দেন, আপনাদের এই ইশতেহার দেখে আপনাদেরকে ভোট দিতে চাই না, এত ইশতেহার আমাদের প্রয়োজন নাই, আমাদেরকে দশ টাকা বিশ টাকা কেজি চাল দেওয়া লাগবে না, আমার রিজিকের মালিক আপনি না, আমার রিজিকের ফয়সালা হয় আসমান থেকে, ঠিক কিনা জোরে বলুন? আমার খাবার দাবারের ফয়সালা হয় আসমান থেকে, আমার রিজিকে আপনার হস্তক্ষেপ করার কিচ্ছু নাই। আপনাদের কাছে শুধু চাওয়া, আপনারা আপনাদের সংসদে, আপনারা আপনাদের নির্বাচনী ইশতেহারে একটা জিনিস সংযুক্ত করেন, সেটার নাম হচ্ছে কোরআনের বিধান, ঠিক কিনা জোরে বলুন? শুধুমাত্র কোরআন সুন্নাহর বিধান দিয়ে রাষ্ট্রটা চালান। এতটুক বিধান, একটা ইশতেহার যদি এই দেশের কোন রাজনৈতিক রাজনৈতিক দল বাস্তবায়ন করে, আমাদের দেশে চুরি, ডাকাতি, রাহাজানি, ব্যভিচার, হাইজাকারি, ছিনতাই, এরপরে যত ধরনের অন্যায়, অনাচার, অত্যাচার আছে, কিচ্ছু হওয়ার সুযোগ নাই। এ ভাই কথা বলেন, জোরে বলেন। হ্যাঁ, এটা বলতে পারবো না ইনশাআল্লাহ আমরা? ও ভাই, বলতে না পারলে অন্তত নিজের ভিতরে এই স্পিরিটটা রাখেন, আমরাই বিপ্লব ঘটাবো ইনশাআল্লাহ। আমরা এই কোরআনের বিধান দিয়ে আমাদের সংসদটা চালাবার চেষ্টা করবো ইনশাআল্লাহ। অনেকে মনে করে এটা দিবালোকের স্বপ্ন দেখার মতো। আরে না রে বেকুবের গোষ্ঠী, এটা দিবালোকের স্বপ্ন না, এটা দিবালোকের স্বপ্ন না রে। আফগানিস্তানের মোল্লাদের ব্যাপারে এভাবে কথা বলেছিল সবাই, ঠিক কিনা জোরে বলেন? ব্রিটিশ বেনিয়ারা দুইবার আক্রমণ করেছে আফগানিস্তানকে, কিচ্ছু করতে পারে নাই।
সোভিয়েত ইউনিয়ন আক্রমণ করেছে, লক্ষ লক্ষ আফগান মুসলমান হত্যা করেছে। সোভিয়েত ইউনিয়ন ভেঙ্গে টুকরা টুকরা হয়েছে, কিচ্ছু করতে পারে নাই। আফগানিস্তানে বিশটা বছর যাবৎ লক্ষ লক্ষ মানুষ মেরেছে। সারা বিশ্বের সবচেয়ে বড় সন্ত্রাসী রাষ্ট্র আমেরিকা ট্রিলিয়ন ট্রিলিয়ন ডলার খরচ করেছে। বিশটা বছর অত্যাচার করার পর পায়জামা খুলে সব রেখে পালাতে বাধ্য হয়েছে, ঠিক না? WHO, বিশ্ব স্বাস্থ্য সংস্থা এবং জাতিসংঘ, আমেরিকা সহ রেড অ্যালার্ট জারি করেছে, ওয়ার্নিং যে আগামী ছয় মাসে আফগানিস্তান দেউলিয়া হবে, আফগানিস্তানের মানুষ না খেয়ে মারা যাবে। আপনারা এইটা খবর শুনছেন না? কথা বলেন না কেন? এইসব শুনেন নাই? এই ভাই, আফগানিস্তানের ছয় মাস গেছে, ছয় মাস এখনো যায় নাই, আফগানিস্তানের মানুষ মরে গেছে। আফগানিস্তানের মানুষ এখন দরজা খুলে রাতের বেলায় ঘুমায়, ঠিক কিনা জোরে বলুন? আফগানিস্তানের মোল্লারা কয়েকটা বছরের ব্যবধানে এমন মুদ্রার উপরে কার্যকরী পদক্ষেপ নিয়েছে, মাঝে মধ্যে আমেরিকান ডলারের চেয়ে তাদের মুদ্রার মান বেড়ে যায়। আল্লাহু আকবার বলুন। আফগানিস্তানের মাটি কুড়ে মাটির নিচে খনিজ সম্পদ আবিষ্কার করে, কোথাও স্বর্ণের খনি, কোথাও কয়লার খনি, কোথাও তেলের খনি, কোথাও হীরার খনি, হাজার কিলোমিটার লম্বা খাল খনন করে তারা মোল্লারা। প্রাকৃতিক সৌন্দর্যের লীলাভূমি, প্রাকৃতিক নিয়ামত দিয়ে আল্লাহ পরিপূর্ণ করে দিয়েছেন আফগানিস্তানকে। মুসলমান ভাইয়েরা আমার, আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন যে অঞ্চলে চালু আছে, এই অঞ্চলে আল্লাহর দেওয়া রহমতের বাড়ি দ্বারা বর্ষণ হবে ইনশাআল্লাহ। আপনার দ্বীনের প্রতি আমাদেরকে অবিচল থাকবার তৌফিক দান করুন, সকলে বলুন আমিন, জোরে বলুন আমিন। সম্মানিত হাজরিন, হক্কানি আলেমদের সাথে আছেন তো? এই জোরে বলেন, আছেন তো? আল্লাহর জমিনে যারা কোরআন দিয়া দেশটা চালাতে চায়, কোরআনের বিধান দিয়ে যারা দেশটা চালাতে চায়, জানেন কোরআনের বিধান দিয়ে দেশটা চালালে আপনার মেয়েটা বিয়ে দিতে এত কষ্ট করা লাগবে না। যৌতুক শব্দটা মুখ দিয়ে উচ্চারণ করতে পারবে না লম্পটেরা। গত কয়েকদিন আগে ময়মনসিংহ অঞ্চলের কোন জায়গায় দেখলাম, বিয়ে বাড়িতে গিয়া শ্বশুর যৌতুক চাইছে। কি চাইছে? এবার মেয়ের বাড়ির লোকেরা জামাই সহ শ্বশুরের সহ পিলারের সাথে বাঁধছে, দেখছে না? পিলারের সাথে বেঁধে ইচ্ছা মতো দিছে দুলাই। এটাই উচিত, একখানে ঠিক কাজ করছে। কথা বলেন, আপনারা আমার সাথে একমত কিনা? হ্যাঁ, নিয়ে আসেন হুজুরে, নিয়ে আসেন। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। সম্মানিত হাজরিন, যদি যৌতুক মুক্ত সমাজ চান, সুদ মুক্ত সমাজ চান, অত্যাচার মুক্ত সমাজ চান, সন্ত্রাস মুক্ত সমাজ চান, জুলুম আর নির্যাতন মুক্ত সমাজ চান, আর যদি টেন্ডারবাজি মুক্ত সমাজ চান, আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন কায়েমের আন্দোলনে সবার অংশগ্রহণ করতে হবে। কে কে রাজি আছেন ইনশাআল্লাহ হাত উঠান। শোনুন, তাগুতের পথে আর বেশি দিন চললেন না, আর চলা ঠিক হবে না। আল্লাহ বোঝার তৌফিক দিন। আল্লাহর জমিনে আল্লাহ আল্লাহ বানাইছেন আসমান, আল্লাহ বানাইছেন জমিন, আল্লাহ বানাইছেন, আমাদেরকে সৃষ্টি করেছেন, তো আল্লাহর জমিনে আল্লাহর দিন চলবে, এটাই তো স্বাভাবিক ব্যাপার, ঠিক কি না জোরে বলেন? তবেই আমরা সুখে আর শান্তিতে বসবাস করতে পারতাম। আল্লাহ তৌফিক দান করুন। এই অনাবৃষ্টি, অতিবৃষ্টি এবং পাথর বৃষ্টি এই মানুষদের উপরে আসতো না, আসতেছে শুধু আমাদের অন্যায় অনাচার অত্যাচারের কারণে। আল্লাহ আমাদেরকে বুঝ দান করুন, বলুন আমিন। আজকের এই মাহফিলকে কবুল করুন। হযরত চলে আসবেন এই দুই মিনিটের ভিতরে। আপনাদের কাছে এই ছেলেগুলো দেখছেন তো, এই আয়োজনটা করতে তো বড় বড় আলেম ওলামারা আনছেন, এই আয়োজনটা করতেও তাদের মাইকের সেট আপ, প্রচার, বিলি, এটা ওইটাই বেশ কিছু টাকা পয়সা খরচ হয়েছে। আপনাদের কাছে বিনীত আবদার, তারা একটু সহযোগিতা চাইছেন, আপনারা।